দেখো চলে আসলাম এখানে, কত দূরে দেখো সবাই এসছি ঘুরতে। ভিতরে ঢুকলাম, এই একটা দরজা দেখো, এই একটা দরজা, ওই সামনে একটা দরজা আছে, অনেকগুলো দরজা ছিল। তো এই একটা এই একটা দরজা দেখো, কত দরজা ছিল। আর অনেক পুরো পুরোনো দিনের দরজাগুলো। এই একটা দরজা দেখো, সব দরজা দেখো, অনেক বড় ঘর।
বিশাল বিশাল। চলো
আর ভিতরে ঢোকা যাবে না, ভিতরে ঢোকার কোনো জায়গা নেই, লোকে বকবে। তো আমরা যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখো অনেক বড় ঘর, আমার বান্ধবীও ওই ভিডিও করছে দেখো। তো এটা হচ্ছে ব্রিটিশ আমলের ঘর, অনেক দিনকার ঘর, তাই ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তোমরা যদি আসতে চাও অবশ্যই কমেন্ট বক্সে বলো, আমি ঠিকানাটা দিয়ে দেবো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো। দেখো অনেকটা উপরে দেখো, এখনকার কোনো ঘরে কিন্তু এরকম ডিজাইন নেই, ঠিক আছে? আগেকারেতে ডিজাইনগুলো ছিল এরকম। দেখো উপরে উপরে উপরের ডিজাইনগুলো দারুণ ডিজাইন। আর ইঁটগুলো দেখেই মনে হচ্ছে যে ব্রিটিশ আমলের ঘর অনেকটাই। দাঁড়াও তোমাদেরকে দেখাই, ইঁটগুলো আমিও ছুঁতে চাই। তো দেখো ছুঁয়ে ছুঁয়ে দেখাচ্ছি, এই দেখো পুরো একদম ধুলো ভর্তি দেয়ালে, দরজাগুলো ভাঙা, অনেক দিনের, ধরো অনেক বছরের পুরনো, এগুলো জং পড়ে গেছে।
কাজল কে কাজল কোথায় পাবো আমি? এইগুলো বালিতে ঘষে দেবো।
দেখো এই দেখো অনেক জং পড়ে গেছে। তো
করে রেখেছি, পরে
অবশ্যই কমেন্ট করে বলো যে কেমন লাগছে জায়গাটা। আমি সম্পূর্ণ তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বাইরে থেকে দেখা যাচ্ছিলো না ভালোভাবে, তো আমি ভিতরে এসে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো দেখো ওদিকে ফাঁকা হয়ে গেছে, অনেক দিনের যেহেতু ঘর ভেঙে পড়ে গেছে, লোহার ইয়ে দেওয়া আছে উপরে। দাঁড়াও তোমাদেরকে দেখাই ভালো করে, আগেকার যুগের লোহার এ দেওয়া আছে উপরে। দেখো এই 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 লালটা কিন্তু, এটা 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 এই লালটা, এটা জং ধরে গেছে, এটা এটা অনেক দিনের পুরনো কিন্তু। দেখো চাল, ব্রিটিশ আমলের চাল, উপরে কিন্তু ছাদ রয়েছে, ছাদের উপরে বাড়ি রয়েছে। তো উপরে তো আমরা তো উঠতে পারবো না, তাই ভাবলাম তোমাদেরকে একটু এখান থেকে যতটুকু পারি তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। তো কেমন লাগছে বাড়িটা অবশ্যই বলো। দেখো চারিদিকে কিন্তু ভেঙে গেছে, চারিদিকে ভাঙাচোরা। খুব ভালো লাগলো দেখে বাড়িটা, তো ভাবলাম এই দেখো এখানে কিছু লেখা রয়েছে। তো এই দেখো ঠিকানা দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই দেখতে পাবে। এই যে ক্যানিং হাউস, এ জায়গাটা হচ্ছে ক্যানিং। তো তোমরা যদি পুরো ডিটেলসে জানতে চাও কমেন্ট করে অবশ্যই বলো, আমি কিন্তু ডিটেলসে তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? তো দেখো কেমন লাগলো, সুন্দর করে কিন্তু এখানে ইংলিশে লেখা রয়েছে, দেখো দারুণ লাগছে কিন্তু লেখাটা। এত জং ধরা বাড়ির ভিতরে দেখো চারিদিকে কিন্তু জং পড়ে গেছে, কিন্তু লেখাটা দেখেছো কত সুন্দর করে ওরা টিনিতে টিনের এতে লিখেছে, ওই জন্য যেহেতু ওটা পরিষ্কার আছে, ঠিক আছে?
এই ওইখানে ওই গানটা আন না, কাজল চোখে
তাই বলছি তো তোমরা যদি আসতে চাও, আমি তো বলেই দিলাম যে বাড়িটার নাম ব্রিটিশ আমলের বাড়ি, কিন্তু এখন সব লিখে রেখেছে ক্যানিং হাউস, যেহেতু জায়গাটা ক্যানিং, তো ক্যানিংয়ে বলে এই জন্যই তাই সবাই নামটা রেখেছে।
কাজল চোখে ছিল।
তো দেখো সব বাচ্চারা হয়তো এখানে ঘুরতে আসতো। এই দেখো এঁকেছে, দেখো কি সব এঁকে রেখেছে, গরু না কি এটা আমি তো বুঝতে পারছি না, গরুর মাথা হয়তো, তো সবাই এঁকে রেখেছে। দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে। এগুলো ইটগুলোর কিন্তু অনেক দিনের পুরনো, দেখো এই দেখো খুব পুরনো এগুলো, দেখে বোঝা যাচ্ছে, তোমরাও বুঝতে পারছো অবশ্যই।
হয়েছে অত ভিডিও বানাচ্ছি।
তো দেখো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখো অনেক সুন্দর লাগলো কিন্তু, দাঁড়াও বাইরে থেকে তোমাদেরকে একটু দেখাই। বৃষ্টি পড়ছে কিন্তু, এই দেখো এখানে ফাঁকা হয়ে গেছে,
না লাইক ওই লাইট তুই লাইক করছিস?
ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, ওই জন্য ওখান থেকে বৃষ্টি পড়লো, গায়ে পড়লো। যেহেতু বৃষ্টি হচ্ছে আর আমরা এমন দিনেই বেরিয়েছি, আজকের দিনেই বৃষ্টি হচ্ছে। তো দেখো বাইরে থেকে এগুলো দেখাই আগে, ওই দেখো ওইগুলো সব ভেঙে গেছে, অন্ধকার হয়ে গেছে, অন্ধকার লাগছে না, আকাশের ভাবও খারাপ খুব। তা তোমাদেরকে ভালো করে একটু দেখানোর চেষ্টা করছি আমি। দেখো এদিকে সব ভেঙে গেছে, এটা পুকুর, ওইদিকে রাস্তা, ওই দিক থেকেই আমরা এসছি, ওই রাস্তা দিয়ে আমরা এসছি। তো তোমরা যদি আসতে চাও অবশ্যই বলো, কিন্তু জায়গাটা কিন্তু দারুণ, আসলে তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো খুব সুন্দর লাগছে, যেহেতু বাড়িটা ভেঙে গেছে, ভাঙাচোরা বাড়ি, ভাঙাচোরা বাড়ি হলেও কি পুরোনো দিনের কথা কিছু মনে করিয়ে দেয়, তাই না? তো আমি খুব চেষ্টা করেছি তোমাদেরকে পুরোটা দেখানোর। আর ভিতরে তো দরজা রয়েছে, ভিতরে তো আমি কিছু দেখাতেই পারবো না, ভিতরে ঢুকতেই পারবো না, ওখানে কোনো পারমিশন নেই ঢোকার। তো আমি যতটা পেরেছি তোমাদেরকে চেষ্টা করেছি দেখানোর। এদিকটা দেখিয়ে দিই, অনেক লম্বা কিন্তু জায়গাটা, বুঝলে তো। দেখো এদিকে পুকুর, এখানে টিন দিয়ে ঘিরে রেখেছে, যদি কোনো বাচ্চা কাচ্চা আসে খেলা করতে করতে যদি পড়ে যায়, ওই জন্য এখানে টিন দিয়ে ঘিরে রেখেছে। এটা এখনই এবারেই টিন দেওয়া, এটা ওই আগেকার যুগের নয়, কিন্তু বাড়িটা আগেকার যুগের। অবশ্যই তোমরা দেখলে বুঝতে পারছো যে কেমন বাড়িটা হয়ে আছে। দেখো অনেক লম্বা বাড়ি। তো ওই দুজন আমার বান্ধবী ভিডিও করছে।
খুব ভালো লাগছে ওদের ভিডিও করছে, আমার সঙ্গে এসছে, আমার সঙ্গ দিয়েছে। আমি তো আসতে চাইছিলাম না, ওনারা ওরা বললো যে চলো ঘুরে আসি, আমি তো চিনিই না। তো সবাইকে বলছি প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমরা এসেছি কলকাতা থেকে, আমাদের বাড়ি কলকাতায়। তো কলকাতা থেকে এসেছি, সবাই একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। অনেক কষ্ট করে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, এই জায়গাটা দেখানোর জন্য। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে কত পুরনো, কত পুরনো হলে এগুলো এরকম লাগে। দেখো দোর টোর সব ভাঙা, এগুলো দেখো সব ভাঙা। বাচ্চারা আসে না খেলা করে, ওসব বেশি জনকে ঢুকতে দেয় না, বেশি বাচ্চাদেরকে ঢুকতে দেয় না। এই দেখো বটগাছের ঝুল, এতদিন হয়ে গেছে বটগাছের ঝুলও পড়ে গেছে। তো আমি অনেক চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর, তোমরা অবশ্যই দেখতে পেয়েছো যে ভিডিওটা আমি করলাম। তো সবাই প্লিজ পাশে থেকো, আর যদি তোমরা আসতে চাও অবশ্যই কমেন্ট করে বলো, আমি ঠিকানাটা বলে দেবো। তো সবাই ভালো থেকো, এই অবধি, টাটা। তো আমার অনেক দূর থেকে যেহেতু কষ্ট হয়েছে আমার আসতে, তাই আমি আর পারছি না তোমাদেরকে ভয়েস করে বলতে যে জায়গাটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ জায়গা, যে আমি কোনো দিন এখানে আসিনি বা ভিতরে ঢুকিনি। আর এখানে যে পুরোনো দিনের বাড়ি আছে আমি জানতাম, অল্প জানতাম, কিন্তু কোনো দিন আসিনি। আজকে প্রথম আসলাম, প্রথম আস এসেই তোমাদেরকে দেখিয়ে দিলাম যে জায়গাটা কেমন। তোমরা দেখো অনেক দিনের পুরনো, কিন্তু এখনকার দিনে এরকম চাল কিন্তু হয় না, তাই না? এরকম চাল হয় না, তোমরা অবশ্যই বুঝতে পারছো চালটা কেমন। ঘরের চাল, উপরে কিন্তু আরও বাড়ি ছিল, আমরা কিন্তু ঢুকতে পারবো না ওখানে, ঠিক আছে? ঢুকতে পারবো না বলে তাই আমরা তোমাদেরকে নিচে থেকে দেখানোর চেষ্টা করলাম। তো তোমরা অবশ্যই বলো কেমন হয়েছে। তো সবাই ভালো থেকো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, অনেক অনেক ভালোবাসা নিও। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, টাটা।